আরে শিয়াব ভাই, আজকে সব ভাঙিয়ে লাইতেছেন কেন?
দেখছেন ভাঙবো না ভাই, দেখছেন কাঁসার কি অবস্থা?
কি ভাঙার কারণ কি? এগুলো কি হয়েছে ভাই? তো কাঁসা।
এই কাঁসা ভাই ডুপ্লিকেট কাঁসা ভাই।
এই
এই যে দেখেন ভাই, এগুলা টাকা দিয়ে মানুষ কিনে, দেখেন এই দেখেন, এই যে এগুলা এগুলা কিনছে, ইন্ডিয়ান গুজরাটি বলে দিছে, পাকিস্তানি বলে দিছে।
অরিজিনাল কোনটা? পাকিস্তানিটা? ও মানে
অনলি পাঁচ দিন ইউজ করছে, পাঁচ ছয় দিন ইউজ করছে, বিক্রি করে গেছে।
অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে, অনেকে।
এই দেখেন পাকিস্তানি কড়াই দেখছেন অবস্থা দেখছেন?
হুম, কি অবস্থা দেখেন।
যারা অলরেডি কিনছেন বা আপনি মনে করেন কিনে নিছেন বা যারা কেনার চিন্তা করতেছেন তারা চিন্তা ভাবনা করে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অরিজিনালটা পাবো কোথায় তাহলে?
এই দেখেন, এই যেরকম ফালাই দিতে হবে, একদম নর্দমার মতো কালো হয়ে যাবে, নর্দমার মতো, ঠিক আছে?
রাইট, অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে।
এই যে পাকিস্তানি কাঁসা, এই যে পাকিস্তানি কাঁসা দেখছেন, অনেক সুন্দর।
এই যে পাকিস্তানি কাঁসার কি অবস্থা দেখ, সুন্দর তো ভাই, সুন্দর তো। হ্যাঁ, ওই রে, এটা আবার স্টিল হয়ে যায়।
এই দেখছেন ভিতরে কি দেখছেন? এই যে দেখেন স্টিল, ভিতরে স্টিল, বাইরে কাঁসার কালার করা।
ও রে,
দোকানদার পঁচিশশো কেজি চাইলো, কাশ্মীরি কাঁসা বললো, ইন্ডিয়ান গুজরাটি বললো, পাকিস্তানি বললো, খুশিতে নিয়ে নিলেন। দাম চাইলো পঁচিশশো, দাম করলেন দুই হাজার পনেরোশো। এই যে দেখেন এগুলোর অবস্থা এরকম।
এই যে ঠিক আছে। তো এভাবে দেখে শুনে কিনবেন, দুই টাকা বেশি দিয়ে।
এক এক এই মনে করেন এক বাইরে ঠকাইছে, বাইশশো টাকা কেজি নিছে পাকিস্তানি কাঁসা।
হুম,
পাকিস্তানি কোনো কাঁসা আসে বাংলাদেশে?
আচ্ছা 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 ঠিক আছে। তা আপনার কাছে অরিজিনাল কি কাঁসা আছে দেখি তাহলে।
এরকম ফালাই দিতে হবে, ঠিক আছে? আমাদের কাছে আজকে ভিউয়ার্সদের জন্য এবং আমার দেশের ভাই বোনদের জন্য, প্রবাসী ভাই বোনদের জন্য এটা একদম অরিজিনাল অরিজিনাল গুজরাটি কাশ্মীরি কাঁসার বাটি সেট, পরে plate set, jug, single glass, single বাটি, চামিচ, এভরিথিং অল আইটেম আছে কাঁসার, ঠিক আছে?
হুম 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 মানে প্লেট সেটও পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন পিসের মধ্যে বত্রিশ পিস, ছত্রিশ পিস, বিয়াল্লিশ পিস, ছাপ্পান্ন পিস, বাউন্ন পিস, বাষট্টি পিসের ডিনার সেট যারা চাচ্ছেন তারা কিন্তু ডিনার সেটও কিন্তু ভাইদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর একটা কথা বলি, ইন্ডিয়া থেকে কোনো ডিনার সেট আসে না।
আচ্ছা,
ডিনার সেটের যত ভিডিও আমি দিছি প্রত্যেকটা ভিডিওতে বলে দিছি, এবং নিউ মার্কেট জন্য অনেকেই ভিডিও দেয়, বাহান্ন পিসের ডিনার সেট, আটচল্লিশ পিসের ডিনার সেট, ওরা কিন্তু সাজায় নেয়, কিন্তু নিজে সাজায় নেয়।
সাজায় না, নিজেরটা নিজে সাজায় নিতে।
কিন্তু আপনারা যখন কিনবেন কেজিটা মেনটেন করবেন, কেজি কত ধরতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি।
তো আজকের ভিডিওতে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, আর আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যেটা অরিজিনাল ইন্ডিয়ান কোনটা, পাকিস্তানি কোনটা।
আচ্ছা আচ্ছা,
যারা পাকিস্তানি বলে কাঁসা কিনছেন অলরেডি সবাই ঠকছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যারা কিনছেন পাকিস্তানি কাঁসা সবাই ঠকছেন। পাকিস্তানে কাঁসা আসে না বাংলাদেশে, আপনি গুগলে অ্যামাজনে সার্চ দেন তাহলে পাবেন, ঠিক আছে?
পাকিস্তান নামে কোনো কাঁসা নাই। আচ্ছা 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 ঠিক আছে,
আর কাঁসার জন্য বিখ্যাত হলো ইন্ডিয়ান গুজরাট।
ইন্ডিয়ান গুজরাটি।
ইন্ডিয়ান গুজরাটি কাঁসাটা হলো সবচেয়ে ভালো, এটা আপনার দুইশো বছর স্থায়িত্ব হয়, বংশ পরম্পরা ইউজ করতে পারবে, আপনার চোদ্দ পুরুষ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং মন চাইলে আপনি যে কোনো সময় বিক্রি করতে পারবেন, স্বর্ণ যেরকম বিক্রি করা যায় এরকম কাঁসাও বিক্রি করা যায়, কিছু ড্যামারেজ দিয়ে বিক্রি করা যায়, ঠিক আছে?
এরকম এগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা, কি কি আছে এখানে ভাই?
এ দেখেন ভাই, কাশ্মীরি বাটি নিয়ে আসছি আজকে, বাটি সেট নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, কাশ্মীরি, ইন্ডিয়ান কাশ্মীরি বাটি,
এগুলো তিন পিসের বাটি সেট আছে, সিঙ্গেল নিতে পারবেন। এই দেখেন বাটি সেট, নিখুঁত কাজটা দেখেন ভাই, দেখছেন কত সুন্দর হাতে নকশি করা, হ্যাঁ সিজলিং করা, পাঁচ থেকে ছয় ঘন্টা খাবার গরম থাকবে ভাই রহিম ভাই, বুঝছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর। সিজলিং করা এটা নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আর একটা বাটি কিনবেন
হুম
আপনার বংশ পরম্পরায় থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম শব্দ করবো অরিজিনালটা।
হ্যাঁ, এরকম শব্দ করবে, ঠিক আছে। আর এই ঢাকনা সহ বাটি, এটা আপনার দশ ইঞ্চি সাইজ, এটা এগারো আছে, বারো আছে, যার যেটা লাগবে আমাকে বলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দুই কেজি গরুর মাংস আটবে ইনশাল্লাহ, দুই কেজি মাংস আটবে আর এক কেজির ভাত আটবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার এটার কেজি অনলি বাই পঁচিশশো, আগে ছিল তিন হাজার, এখন পাঁচশো করে ডিসকাউন্ট পার কেজিতে।
ভাত আটবে। মানে আগে ছিল তিন হাজার টাকা, আচ্ছা পঁচিশশো টাকা করে।
জি, প্রবাসী ভাই বোনদের জন্য এবং আমার দেশের ভাই বোনদের জন্য সর্বনিম্ন যে রেট, সবার জন্য, সবার জন্য পঁচিশশো করে রেট, পঁচিশশো।
দেখেন যে যে ডিজাইন করা সবার জন্য। আচ্ছা ঠিক আছে, মানে ডিজাইন করা যেগুলো এগুলো হচ্ছে পঁচিশশো টাকা কেজি, আর ডিজাইন ছাড়া।
আর যারা প্লেনটা নিচ্ছেন ওদের জন্য চব্বিশশো, এটা ছিল আগে আঠাশশো, এখন হলো চব্বিশশো, ঠিক আছে।
আচ্ছা এরকম এরকম প্লেন ডিজাইনের মধ্যে।
এই দেখেন প্লেন, একটা প্লেট দেখে আপনাদেরকে ভিউয়ারদেরকে দেখেন কত সুন্দর দশ ইঞ্চি প্লেট, কত সুন্দর দশ ইঞ্চি প্লেট দেখছেন, ভিতরেও যা বাইরেও তা।
হুম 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 রাইট, হুম হুম, বাইরেও তা।
এই দেখেন নতুন প্লেট, গৈসাকেও দেখাবো না, আপনাদেরকে দেখাই দিই আমি, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন, দেখছেন, ভিতরেও যা বাইরেও তা।
দেখেন স্কেচ পড়ছে কিন্তু কোনো কিছু হয়নি।
এই যে দেখেন ডুপ্লিকেট প্লেট আছে, এই সেম হুবহু ডুপ্লিকেট দেখেন, ভিউয়ারদেরকে দেখাই দিই। যারা দুই হাজার টাকা কেজি কিনেন, আড়াইশো কেজি কিনেন, বস্তা ভরে খুশিতে নিয়ে যান, ডাস্টবিনে ফেলাই দিতে হবে। এই যে এটা হলো ডুপ্লিকেট, দেখতে হুবহু সেম কিন্তু ভিতরে স্টিল।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট স্টিল,
এই দেখেন বসে দেখেন স্টিল বের হবে, দেখেন, দেখছেন,
এই যে দেখেন সাদা সাদা স্টিল বেরিয়ে গেছে, দেখেন একদম স্টিল, দেখেন এই যে স্টিল।
এই দেখেন স্টিল, ভালো করে দেখাইলাম, ঠিক আছে। এটার কেজি হলো পনেরোশো, এটাকে অনেকে পঁচিশশো বলবে, পাকিস্তানি বলবে, গুজরাটি বলবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দুই হাজার বললেও আপনাকে দিয়ে দিবে, বাইশশো বললেও আপনাকে দিয়ে দেবে, আঠারোশো বললেও আপনাকে দিয়ে দেবে, কিন্তু আপনাকে ডুপ্লিকেটটা দেবে।
মিথ্যা বলে বিক্রি করবে। আচ্ছা
আপনি অ্যামাজনে সার্চ দেন না, বাংলা টাকায় বর্তমান কেজি হলো আঠাশশো টাকা কেজি ইন্ডিয়ান কাশ্মীরি কাঁসা, যেটা গুজরাটিটা, তাহলে আপনাকে দুই হাজার বাইশশো টাকা কীভাবে দেয়, চব্বিশশো টাকা কীভাবে দেয়, ঠিক আছে।
হুম, কিভাবে দেয়, রাইট। আচ্ছা আপনার এখানে কি কি আছে একটু শর্টকাটে আমরা দেখে নিব শিহাব ভাই।
তো এই জন্যই জি এই জন্যই এই জন্যই আমাদের কাছে আসবেন।
দর্শকরা পঁচিশশো এবং চব্বিশশো টাকা কি কি পাবে?
ময়মনসিংহ ময়মনসিংহ কুকারিজে আসলে আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা রাইট, ওকে,
আর আমরা বিজনেস করি ভাই চল্লিশ বছর যাবৎ বিশ্বস্ততার সাথে, আমার বাবার ব্যবসা। আর এখানে কাঁসা অল আইটেম আছে, কাঁসার কি নাই বলেন, গ্লাস আছে, এই দেখেন মগ আছে, একটা মগ দেখেন।
অল আইটেম। আচ্ছা সব, হুম আচ্ছা,
যারা আপনার এই কাঁসাতে খেলে কি উপকারী জানেন, এগুলা কিন্তু হার্টের জন্য খুবই উপকারী, আপনি লিভারের জন্য খুবই উপকারী।
খুবই উপকারী।
এটাতে আপনার সাতশো এম এল পানি ধরবে, পানি শীতল ঠান্ডা থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, পঁচিশশো টাকা, তিনশো গ্রাম, ওকে।
তো এর হলো কেজি হলো পঁচিশশো টাকা, একটা মগের ওজন হলো আপনার তিনশো গ্রাম আসে, সাড়ে তিনশো গ্রাম আসে, ওজনে যা আসে।
আচ্ছা আমরা অ্যাড্রেসটা আগে দেখে নিই, তারপর আমরা বাকিগুলো দেখাবো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের এই Mymensingh crockeries, Dhaka new market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে।
এ টু জেড পেয়ে যাচ্ছেন তো ময়মনসিংহ কুকারিজ এখানে কিন্তু।
তো রহিম ভাই অনেকে দোকান খুঁজে পায় না, এই জন্য স্ক্রিনটা সুন্দরভাবে দেখবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর সবচেয়ে ভালো হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন বা শিহাব ভাইয়ের সাথে সাক্ষাতে কথা বলে নেবেন আমার সাথে, তাহলে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
নাম্বারে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, সরাসরি নিতে পারবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
তো এইভাবে কিন্তু আরও অনেক কিছু আছে, এরকম ধরনের স্পুনগুলো আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন চমৎকার স্পুনগুলো আছে মা বোনেরা।
যারা বেবি সেট চাচ্ছেন বেবি সেট আছে, যারা বড়দের সেট চাচ্ছেন এই দেখেন এগারো ইঞ্চির একটা চমৎকার সেট, ঠিক আছে।
হ্যাঁ বেবি সেট চাচ্ছেন, বেবি সেট পেয়ে যাবেন। হুম, চমৎকার সেট, ওকে।
এই দেখেন একটা সেট নেবেন, আপনি ইউজ করবেন, আপনার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, তার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কিন্তু পাশাপাশি রয়েছে এরকম ধরনের বিভিন্ন ধরনের স্পুনও কিন্তু আছে মা বোনদের রান্না বান্নার জন্য।
হ্যাঁ, পারে জগ আছে, এই দেখেন আড়াই লিটারের জগ একটা ঢাকনা সহ, ঠিক আছে।
এবং পাশাপাশি জগের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল। হুম হুম ঢাকনা সহ পঁচিশশো টাকা।
এগুলো জগ কেজি পঁচিশশো, অনলি পঁচিশশো কেজি, ঠিক আছে।
যে যে সাইজের নেন, দুই লিটার আছে, আড়াই লিটার আছে, তিন লিটার আছে, পঁচিশশো টাকা। ডিজাইন করাটা
আবার অনেকে রহিম ভাই প্রশ্ন করে, ভাই সিঙ্গেল কি একটা গ্লাস নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে, আপনি সব কিছু সিঙ্গেল নিতে পারবেন, নিতে পারবেন।
সব কিছু আপনারা চাইলে একটা চামিজও সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই চামের দাম হলো পাঁচশো টাকা। আবারই ডিনার সেটও নিতে পারেন।
পাঁচশো টাকা। আবার ডিনার সেটও নিতে পারবেন, যার যেরকম ভাবে নিতে ইচ্ছে হয় সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, লিস্ট করে পাঠাবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধু, আবারও আমি দেখিয়ে দিচ্ছি আপনারা ময়মনসিংহ কুকারে যে অরিজিনাল গুজরাটে কাশ্মীরি কাঁসার যে কালেকশনগুলো রয়েছে, এই যে এই এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এখান থেকে সুলভ মূল্যে নিতে পারবেন।
আর একটু কথা বলি রহিম ভাই, সেটা হলো যারা আমাদের ভিডিও দেখে নেবেন পার কেজিতে পাঁচশো করে ডিসকাউন্ট আমরা দেওয়া যায় না, কিন্তু সর্বনিম্ন রেটটা আপনাকে আপনাদেরকে দিচ্ছি আমরা এখন।
জি বলেন। আচ্ছা, সর্বনিম্ন।
আর আপনার হ্যাঁ সর্বনিম্ন রেট, আর সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ও ডেলিভারি চার্জ ফ্রি,
আর অনেকে ভয় পায় যে ভাই পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাইলাম, ভাই আপনারা অ্যাডভান্স চান দুই তিন হাজার অ্যাডভান্স চান, পাঁচ হাজার, ভাই অ্যাডভান্স না দিলে আপনাদের আগ্রহ থাকে না। অনেকে সময় মাল পাঠাই, আপনার মাল দেখে যায় তুলে না, পরে আবার মনে করেন মাল রিটার্ন আসে।
আগ্রহ থাকে না।
এই জন্য যখন অ্যাডভান্স দিয়ে যখন পঞ্চাশ হাজার টাকা মাল নেন, আপনি দুই হাজার টাকা পাঠালেন, সমস্যা না, কিছু টাকা অ্যাডভান্স দিবেন।
আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে ভাইদের একটা মালটা যখন আপনাদের এই পণ্যগুলো পাঠাবে তখন কিন্তু একটা কুরিয়ার চার্জ আছে, ঠিক আছে, আবার রিটার্ন আসলে সেটা একটা চার্জ আছে।
জি জি জি, চার্জ আছে,
যদি আপনারা রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাইদের একটা লস হয়।
লস হয়। জি।
এমনিতেই তো ভাইরা ডিসকাউন্ট দিচ্ছে, সর্বনিম্ন রেটে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো আপনারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করবেন বিশ্বাসের সহিত। অর্ডার করলে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার বলেন, তিরিশ হাজার বলেন, এক লাখ টাকা বলেন, এক মাল কিন্তু আপনারা নিতে পারবেন।
আরেকটা কথা রহিম ভাই, যেটা হলো লাস্ট মেশ ভিউয়ারদেরকে বলছি, প্রতারিত হয় না, প্রতারিত হলে কিন্তু আপনাদের অবস্থা যেরকম হবে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, এভাবে দেখে শুনে বুঝে নেবেন।
এগুলা দাম কম পেয়ে খুশি ঠেলায় নিয়েন না, এগুলো এরকম হবে, নিবেন নতুন, দুই চার দিন ইউজ করবেন, এরকম পুরাতন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।
এই।